HSC 26 batch, তোমরা পড়াশোনায় কামব্যাক করবে করবে বলেও এখনও তোমার কামব্যাক হয়নি। তুমি ভেবেছিলে আজ নয় কাল পড়তে বসবো, কিন্তু তোমার ওই পড়ার টেবিলের ধুলো তোমার পরিষ্কার করা হয়নি। সো এখনই সময় তোমার কামব্যাক করার। এই যে ঈদ চলে আসলো, ঈদের আনন্দকে তুমি শক্তিতে রূপান্তর করে পড়াশোনায় অনেক বেশি মোটিভেশন নিয়ে এখনই শুরু করো। আমরা তোমাদের জন্য আছি HSC 2026 কামব্যাক কোর্সে। সো কমার্সের স্টুডেন্টরা, তোমরা এখানে তোমাদের সকল সাবজেক্টের তুমি ক্লাস পেয়ে যাবে। হিসাব বিজ্ঞান তোমাদের অনেক ভয়, ম্যাথ সলভ করতে পারো না, সো আমরা হিসাব বিজ্ঞানের যথেষ্ট তোমাদের যতটুকু লাগে সিলেবাস শেষ করতে। অ্যান্ড অবভিয়াসলি 26 ব্যাচের যেহেতু ফুল সিলেবাস, আমরা ফুল সিলেবাসের উপর ক্লাস নেব। বাংলা ইংরেজি সহ একদম সব কোর্সের টোটাল ক্লাস তুমি এখানে পেয়ে যাবে। অন্য জায়গায় করলে হয়তো তোমার অনেক হাজার হাজার, প্রতি সাবজেক্টে 1000 করে টাকা দিলেও তোমার প্রত্যেক সাবজেক্টে 7-8 হাজার টাকা হয়ে যেত। আমরা এখানে ফি নির্ধারণ করেছি মাত্র 1990 টাকা, খুবই অল্প পরিমাণ। সো তোমরা যারা পড়াশোনায় কামব্যাক করতে চাও তারা এখনই আমাদের HSC কামব্যাক কোর্সে এনরোল করে ফেলো। আর বিস্তারিত জানতে I Education পেজে নক দাও।